সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। আজ আমরা অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুংলি গ্রামে। এই গ্রামের আপনাদের সকলের পরিচিত ইন্নাল অ্যাগ্রো ফার্মে। ইন্নাল অ্যাগ্রো ফার্মের মালিক ইন্নাল ভাই আজকেও বেশ কিছু সুন্দর সুন্দর গরু কালেকশন করেছেন। তার কালেকশনকৃত গরুগুলো সম্পর্কে আপনাদেরকে জানাবো এবং এই গরুগুলো নিয়ে কথা বলবো। আজকে যে গরুগুলো কালেকশন হয়েছে দু হাজার চব্বিশ সালের উপযোগী এই গরুগুলো আপনারা ইনশাআল্লাহ খামার উপযোগী গরু হিসেবে নিতে পারবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলেই আপনারা এই গরু সম্পর্কে জানতে পারবেন। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছি।
ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
ব্যবসা বাণিজ্য ভাই মোটামুটি ভালো, আগের লট চলে গেছে ভাই।
আগের লট চলে গেছে, তাহলে ধামাকা অফার দিয়ে ভালোই আলহামদুলিল্লাহ সাড়া পাচ্ছেন।
এবার আজকেও একটা বিষয় বিশেষ ধামাকা অফার থাকবে।
আজকেও থাকবে?
জি ভাই, এবং আজকের গরুগুলো হাই পার্সেন্টের গরু, এখানে দশটার লট ভাই।
আচ্ছা, আজকে হাই পার্সেন্টেজ কয়টা লট? চলেন আপনার গরুগুলো একটা একটা করে দেখি এবং দর্শকদেরকে আমরা দেখাই। প্রথমে একটা সুপার বিগ সাইজ বলা চলে, লাল কালারের গরু। জাতে কোন জাত এটা?
ভাই এটা একটা আপনার হান্ড্রেড বিটের একটা শাহিওয়াল।
হান্ড্রেড ব্রিডের একটা শাহিওয়াল। আচ্ছা, শাহিওয়ালের বৈশিষ্ট্যের মধ্যে আছে তো
একবারে দেখেন নাভি চূড়া, আপনার পা থেকে মাথা অবধি গলার কম্বল সবকিছু মিলে একবারে পুরা পারফেক্ট। মাংস লাগানি দেখেন এখনো কত জায়গা আছে দেখেন।
অনেক জায়গা আছে, তাহলে এটার মধ্যে একদম সব রকম বৈশিষ্ট্য ইনশাল্লাহ আছে।
জি ভাই, জি ভাই।
এটার দাঁতের কি অবস্থা বলেন?
ভাই এটা দাঁত আপনার, এটা দাঁতে দুইটা।
দুইটা হয়ে গেছে।
জি ভাই।
আচ্ছা, ওজনটা কেমন হবে?
ভাই এটার ওজন আছে আপনার, এটার পিওর মাংস আছে আপনার সাড়ে চার মণ প্লাস আছে।
সাড়ে চারের উপরই আছে।
জি ভাই।
আচ্ছা, সিঙ্গেল দাম দর কি দিচ্ছেন?
ভাই সিঙ্গেলে দাম দেবো ভাই।
কত?
ভাই এটা সিঙ্গেলে দাম দেবো ভাই আমি এক লক্ষ আঠারো হাজার টাকা।
এক লক্ষ আঠারো হাজার টাকা। এই গরুগুলোর একটা ধামাকা অফার শেষে আমরা শুনবো।
জি ভাই।
চলেন পরবর্তী দ্বিতীয় যে গরুটা রয়েছে, ধাক্কা দিয়ে দেখান আমাদেরকে, সেটাই আমরা কথা বলি। আহ গরুগুলোর ফিটনেসটা দেখবেন দর্শক। এটা কোন জাতের?
ভাই এটাও একটা হান্ড্রেড বিটের একটা শাহিওয়াল।
হান্ড্রেড ব্রিডের একটা শাহিওয়াল। হান্ড্রেড শাহিওয়ালের বৈশিষ্ট্য এটার মধ্যে রয়েছে তো?
জি ভাই।
আচ্ছা, এটার আনুমানিক বয়সটা কেমন কি আছে ভাই?
ভাই এটার বয়স আপনার, এটারও চব্বিশ মাস। এটা দাঁত, এটার দাঁত আপনার হলো ফাঁকা হয়ে গেছে, সর্বোচ্চ পনেরো দিনের মধ্যে দাঁত হয়ে যাবে।
চব্বিশ মাস। আচ্ছা, মানে কিছুটা সময় এখনো লাগতে পারে।
জি ভাই।
আচ্ছা, এটা কি ওজনে এসছে?
ভাই এটার এটার ওজন আছে ভাই এটার সাড়ে চার মণ।
সাড়ে চার মণ। সিঙ্গেল দাম কত এটার?
ভাই এটার সিঙ্গেলে দাম রাখছি ভাই আমি এক লক্ষ পনেরো হাজার।
একশো পনেরো। কথা বলার সুযোগ দিচ্ছেন কি?
জি ভাই অবশ্যই একটু সুযোগ আছে।
চলেন পরবর্তী আপনার কালেকশনে তিন নম্বর গরুটা নিয়ে কথা বলি। এটা একটা বিগ সাইজের গরু, ব্ল্যাক শাহিওয়াল তো।
জি ভাই।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন মাথা, চূড়া, নাভি, কম্বল এবং পা গোলা দেখেন দর্শক একদম স্ট্রেট। ইন্নাল ভাই, এটার বয়সটা কেমন কি হয়েছে?
ভাই এটারও বয়স আপনার, এটারও দুই বছর পার হয়ে গেছে, এটা দাঁত ফাঁকা হয়ে গেছে, সর্বোচ্চ এক মাসের মধ্যে দাঁত হয়ে যাবে।
মানে কিছুটা সময় লাগবে এটারও।
জি ভাই।
এটার ওজনটা কেমন?
ভাই এটারও ওজন আছে আপনার সাড়ে চার মণ।
সাড়ে চার মণ।
গরু তিনটা দেখেন, তিনটা গরুই কিন্তু একদম সুঠাম দেহের অধিকারী একদম। আর মাজা বলেন, পা বলেন, নাভি বলেন, সব দিক থেকে পারফেক্ট। এটার দাম কত রাখা যায়?
ভাই এটার দাম রাখবো ভাই আমি এক লক্ষ তেরো হাজার।
একশো তেরো। কথা বলার সুযোগ তো আছে।
জি ভাই।
চলেন পরবর্তী আপনার কালেকশনে যে চার নম্বর গরুটা রয়েছে সেটা নিয়ে কথা বলি। দর্শকবিন্দু দেখতেই পাচ্ছেন চার নম্বরে টকটকে লাল কালারের একটা গরু, মাজা চূড়া নাভি কম্বল দেখার মতো। এটা জাতে কোন জাত ভাই?
ভাই এটাও একটা আপনার হান্ড্রেড বিটের একটা শাহিওয়াল।
হান্ড্রেড ব্রিডের একটা শাহিওয়াল গরু। নাভি যেমন কম্বল তেমন, চূড়া মাথা সব দিক দেখলেই দর্শক বুঝতে পারবেন এটাতে শাহিওয়ালের কেমন পার্সেন্টেজ রয়েছে। তো ইনাল ভাই, এটার দাঁতের কি অবস্থা?
ভাই এটারও দাঁত ফাঁকা হয়ে গেছে আপনার। আমি দর্শক ভাই বন্ধুদের আমি উদ্দেশ্য বলবো যে আমরা গরু কালেকশন করে বেছে বেছে, আর দাঁত যেটার ভাঙছে বা দাঁত ফাঁকা হয়েছে সর্বোচ্চ পনেরো থেকে বিশ দিনের মধ্যে দাঁত হয়ে যাবে, এই ধরনের গরুই আমরা কালেকশন করি।
এক কথায় রেডি গরুগুলো কালেকশন করেন।
জি ভাই।
এটার ক্ষেত্রে দাম কেমন রাখা যায় ভাই?
ভাই এটার দাম রাখবো ভাই আমি এটার এক লক্ষ আপনার দশ হাজার টাকা।
এক লাখ দশ। কথা বলার সুযোগ আছে?
জি ভাই।
চলেন পরবর্তী আপনার কালেকশনের পাঁচ নম্বর গরুটা নিয়ে কথা বলি। পাঁচ নম্বর গরুটা একটা লাল টকটকে গরু। দর্শক আপনাদেরকে যদি আমি দেখাই ফুল ফ্রেমে গরুটা দেখবেন। আহ ইনাল ভাই, কোন জাতের এটা?
ভাই এটাও একটা শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল ব্রিডের একটা গরু। চূড়াটা বেশ উঁচু, নাভি কম্বল ঝুলন্ত এবং কালারটা লাল। এটার দাঁতের কি অবস্থা হয়?
ভাই এটার আপনার দাঁত এটার ফাঁকা হয়ে গেছে, যে কোনো মুহূর্তে দাঁত উঠে যাবে।
যে কোনো মুহূর্তে উঠে যাবে। আচ্ছা, বলা চলে চব্বিশের জন্য রেডি একটা কালেকশন।
জি ভাই।
এটার ক্ষেত্রে এখন ওজন কেমন আশা করছেন?
ভাই এটার ওজন আছে আপনার চার মণ প্লাস আছে।
চার মনের উপরে আছে। দাম কেমন এটা সিঙ্গেলে?
এটা আর সিঙ্গেলে দাম রাখবো ভাই আমি এক লক্ষ সাত হাজার টাকা।
এক লাখ সাত হাজার টাকা।
জি ভাই।
কথা বলার সুযোগ তো দিচ্ছেন।
জি ভাই।
চলেন পরবর্তী আপনার কালেকশনে যে ছয় নম্বর গরুটা রয়েছে, এটাকে বলা চলে কমলা কালারের গরু।
জি ভাই।
বেশ আনকমন এবং সুন্দর একটা গরু, দর্শক দেখতেই পাচ্ছেন। এটা কোন জাতের?
ভাই এটা একটা শাহিওয়াল জাতের গরু।
শাহিওয়াল জাতের গরু। আচ্ছা, শাহিওয়াল ব্রিডের একটা গরু, কালারটা একটু আনকমন এসেছে দর্শক। দাঁতের কি অবস্থা ভাই?
ভাই এরা দাঁত একবারে ফাঁকা হয়ে গেছে, যে কোনো মুহূর্তে দাঁত উঠে যাবে।
যে কোনো মুহূর্তে পড়ে যাবে। আজকের কালেকশন এটা হচ্ছে ছয় নম্বর গরু। এটার ক্ষেত্রে দাম দর কেমন কি রাখা যায় ভাই?
ভাই এরা দাম রাখবো ভাই আমি এটার এক লক্ষ ছয় হাজার টাকা।
একশো ছয়। কথা বলার সুযোগ আছে?
জি ভাই।
চলেন পরবর্তী আপনার কালেকশনে যে গরুটা রয়েছে আজকে সাত নম্বর গরু, সেটা নিয়ে কথা বলি দর্শক। এটা কোন জাতের গরু ভাই?
ভাই এটাও একটা শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল ব্রিডের গরু। নাভিটা একদম ঝুলন্ত, পা গুলা স্ট্রেট। আনুমানিক বয়সটা কেমন কি হয়েছে এটার?
ভাই এটার বয়স আপনার চব্বিশ মাস, এটার আপনার দাঁত ফাঁকা হয়ে গেছে, যে কোনো মুহূর্তে দাঁত উঠে যাবে।
যে কোনো মুহূর্তে উঠে যাবে। ওজন কেমন হবে ভাই এটার?
ভাই এটার ওজন আছে আপনার চার মণ প্লাস আছে।
চার মণ প্লাস আছে। স্ট্রাকচারটা দেখেন দর্শক, একদম খামার উপযোগী, যেটা দর্শকদের মন জুড়াবে, দেখে দর্শক পছন্দ করবে, এই ধরনেরই গরু। এটার দাম কেমন রাখা যাবে?
ভাই এটার দাম রাখবো ভাই আমি এটার এক লক্ষ আপনার হলো সাত হাজার টাকা।
এক লাখ সাত হাজার টাকা। সেই ক্ষেত্রে কথা বলার সুযোগ তো দিচ্ছেন।
জি ভাই।
চলেন পরবর্তী আপনার কালেকশনে যে গরুটা দেখতে পাচ্ছি আজকের আট নম্বর গরু, সেটা নিয়ে কথা বলি। এটা একদম টকটকে লাল কালারের গরু। ইনাল ভাই, জাত হিসাবে এটা কোন জাতের?
ভাই এটা আপনার পাকিস্তানি বিটের একটা শাহিওয়াল।
পাকিস্তানি ব্রিডের একটা শাহিওয়াল। বেশ সৌন্দর্য একটা গরু দেখতে পাচ্ছি আমরা, লাল কালারের গরু। এটার আনুমানিক বয়সটা কেমন কি হয়েছে?
ভাই এটারও বয়স চব্বিশ মাস হয়ে গেছে, দাঁত ফাঁকা হয়ে গেছে।
যে কোনো মুহূর্তে দাঁত উঠে যাবে।
যে কোনো মুহূর্তে উঠে যাবে। আজকের কালেকশন এটা হচ্ছে আট নম্বর গরু। দর্শক ভালো মতো দেখবেন, প্রত্যেকটা গরুর ক্ষেত্রে আমরা যেটা দেখাচ্ছি জাত মান, গরুটার দাঁড়ানোর স্টাইল, গরুটার বডি ফিটনেস, সব দিক থেকে খামার উপযোগী গরু। আজকের আট নম্বর গরুটা কেমন দামে দেওয়া যায়?
ভাই আমাদের এই গরুগুলো আপনি দেখেন, লক্ষ্য করেন, আপনাকে বারবার আমি অনুরোধ করি যে আমার গরুর কোথাও ত্রুটি আছে কিনা সেগুলো আমার দর্শক ভাই বন্ধুদের দেখানোর জন্য চেষ্টা করি।
জি
আপনি নিজেও দেখছেন এই গরুগুলো শরীরে কোথাও ল্যাম্পি বা খুরার কোনো জায়গায় চিহ্ন নাই। আমি আগেও বলছি আপনাকে, বেছে বেছে আমরা কালেকশন করি।
নাই, তো এটার কেমন দাম রাখবেন?
তো এটার দাম রাখছি ভাই আমি এটারও এক লক্ষ ছয় হাজার টাকা।
এক লাখ ছয় হাজার টাকা। চলেন পরবর্তী আপনার কালেকশনে যে নয় নম্বর গরুটা রয়েছে সেটা নিয়ে কথা বলি। নয় নম্বর গরুটা সরিয়ে দেখানো হচ্ছে। দর্শক দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা গরুই লম্বা চওড়া এবং প্রত্যেকটা গরুর চূড়া, নাভি, কম্বল সব দিক থেকে পারফেক্ট। ভাই কোন জাতের গরু এটা?
ভাই এটা একটা আপনার শাহিওয়াল জাতের গরু।
শাহিওয়াল জাতের গরু, বেশ লম্বা চওড়া একটা গরু, দর্শক দেখতেই পাচ্ছেন, এবং নাভি কম্বল ঝুলন্ত। ভাই এটার বয়সটা কেমন কি হয়েছে?
ভাই এটারও বয়স আপনার চব্বিশ মাস, এটার দাঁত ফাঁকা হয়ে গেছে, যে কোনো মুহূর্তে দাঁত উঠে যাবে।
আচ্ছা, ওজনে কেমন হবে এটা?
ভাই এটার ওজন আছে আপনার, এটা চার মণ আছে।
চার মণ আছে। আচ্ছা, সিঙ্গেলের দাম দর কেমন কি রাখা যাবে এটার?
এটা সিঙ্গেলের দাম রাখবো ভাই আমি এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লাখ পাঁচ হাজার টাকা। সেক্ষেত্রে কি কথা বলে নিতে পারবে?
জি ভাই।
চলেন পরবর্তী আপনার কালেকশনের সর্বশেষ যে গরুটা রয়েছে আজকে দশ নম্বর গরু, সেটা নিয়ে কথা বলি। বন্ধুরা দশটা লটের দশ নম্বর গরু দেখেন কি চমৎকার কালার একটা গরু। কোন জাতের গরু এটা ভাই?
ভাই এটা একটা আপনার পাকিস্তানি বিটের একটা শাহিওয়াল।
পাকিস্তানি ব্রিডের একটা শাহিওয়াল, চমৎকার কালারফুল একটা গরু, হাইট সুন্দর, উঁচু চূড়া, নাভি ঝুলন্ত, কম্বল ঝুলন্ত। আনুমানিক বয়সটা কেমন কি হয়েছে ভাই?
ভাই এটারও বয়স আপনার চব্বিশ মাস, দাঁত ফাঁকা হয়ে গেছে,
চব্বিশ মাস দাঁত ফাঁকা হয়ে গেছে। বেশ লম্বা ফ্রেমের একটা গরু, অনেক মাংস ধরবে আশা করা যায়।
যে কোনো মুহূর্তে দাঁত উঠে যাবে।
এটার মোটামুটি দাম দর কেমন কি রাখছেন?
ভাই এটার দাম রাখবো ভাই আমি এটার এক লক্ষ আট হাজার টাকা।
এক লাখ আট হাজার টাকা। কথা বলার সুযোগ দিবেন?
জি ভাই।
আচ্ছা, ভিডিওর শুরুতেই বলেছেন যে আজকের জন্য একটা ধামাকা অফার থাকবে। দশ পিস গরু একটা একটা করে দেখিয়েছি, প্রত্যেকটা গরুর আমরা জাতমান আপনাদেরকে দেখিয়েছি। গরুগুলো যদি এক ফ্রেমে দেখা আপনি তাহলে দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা গরু মোটামুটি উনিশ এবং বিশ এবং কালারফুল গরু। এই গরুগুলোর লট কেমন রাখছেন ভাই?
ভাই এটা এটা এগুলো লট রাখছি ভাই আমি বলছি যে ধামাকা অফার, সেই ধামাকা অফারটি হচ্ছে এক লক্ষ পাঁচ হাজার টাকা পার পিস লট হলে আমি দিয়ে দেবো।
জি, এক লক্ষ পাঁচ হাজার টাকা। এখানে কি আর কথা বলার কোনো সুযোগ সুবিধা থাকবে?
জি ভাই একটু সীমিত সম্মানই করতে হয় বা সুযোগ দিতে হয় আমার দর্শক ভাই বন্ধুদের জন্য।
তো বন্ধুরা আজকের এই সুপার বিগ সাইজের গরুগুলো এক লাখ পাঁচ হাজার টাকা পার পিস, অর্থাৎ এক লাখ পাঁচ হাজার টাকা লটে আপনারা পেয়ে যাবেন ইন্নাল ভাইয়ের কাছ থেকে। আর সেখান থেকেও ভাই কিছুটা সম্মানই করবে বলেছে। আপনাদের যদি সময় সুযোগ হয় অবশ্যই চলে আসবেন রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুংলি গ্রাম। এই গ্রাম থেকে আপনারা ইন্নাল ভাইয়ের কাছে এই গরুগুলো দেখে যাচাই বাছাই করে নিতে পারবেন। আজকের মতো বিদায় নিব, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।